গাইস, আপনাদের ভালোবাসাই আমাদের সুনামগঞ্জের গর্ব কুইন মেঘলার 100 ফলোয়ার ডান। তো সেই উপলক্ষে আজকে আমরা কেক কাটবো। কুইন মেঘলা ধরো।
হেই, কেকের মধ্যে গোবরের গন্ধ করে কেরে? কিছুদিন আগে তোরা আমি কেক আনার লাগে টেয়া দিলাম, হেটিয়া কি করছস?
ওই দিন যে কক্সবাজার গেছিলাম, নীলার কাছে টাকা নাই, তো কেকের টাকা ওইখানে দিয়ে দিছিলাম।
তার মানে আমার এত এত ফলোয়ার্সের সামনে তুই গোবর আনবি?
এ ফলোয়ার্স মাত্র 100 ফলোয়ার।
তো গাইস, আপনারা যতই আমাকে সাপোর্ট করবেন ততই আমি দিতে পারবো।
দিবা মানে?
আরে ভিডিও।
এই যে দেওয়ার।
কোন ভাবি?
আমার বোনটার না বিয়ে হইতাছে না, এক কাম করেন, আমার বোনের সাথে আপনি প্রেম করেন।
হ্যাঁ তাই নাকি? কিন্তু প্রেম করার জন্য তো আরো মানুষ আছে, আমি কে?
ও না মানে আপনি যার সাথে প্রেম করেন তারই বিয়ে হয়ে জায়গা, এই জন্যে।
আচ্ছা তুমি বলো তো, যার গার্লফ্রেন্ড নাই হেতে কি বিশ্রা?
কি আর বিশ্রাইবো, গার্লফ্রেন্ড বিশ্রাই।
যার বউ নাই হেতে কি বিশ্রা?
অবভিয়াসলি বউ বিশ্রাই।
তাইলে কোসেন যার বউ আছে হেতে কি বিশ্রা?
জানি না তো কি বিশ্রাই।
শান্তি বিশ্রাই, শান্তি।
কি মরা শান্তি লাগে তোর? শান্তি মরার জায়গা তুই তো শান্তি নিয়ে থাক। এই যে আমি গেলাম গা বাপের বাড়ি, কোন দিন খালি ফোন মারিস মনে বলে।